টাঙ্গাইলের দেলদুয়ারের পরিবেশবান্ধব বাঁশের তৈরি হস্তশিল্পের চাহিদা ব্যাপক। শত বছর ধরে ঐতিহ্যবাহী এই শিল্পে কাজ করছে স্থায়ী বেশ কয়েকটি গ্রামের ১,৫০০-এরও বেশি মানুষ। সংশ্লিষ্টরা বলছেন, সরকারি সহযোগিতায় ব্যবসার পরিধি বাড়ানোর পাশাপাশি বৈদেশিক মুদ্রা আয়েরও সুযোগ রয়েছে। টাঙ্গাইলের দেলদুয়ারের বর্ণি গ্রামের মোহাম্মদ নুরনবী নামের একজন উদ্যোক্তা পারিবারিকভাবে শিখেছেন বাঁশ দিয়ে তৈরি বিভিন্ন হস্তশিল্পের কাজ। তার দাবি, উৎপাদিত হস্তশিল্পের পণ্য বিদেশে রপ্তানি করে আয় করছেন বৈদেশিক মুদ্রা। সেই সাথে সরকারের সদিচ্ছায় বিভিন্ন ধরনের প্রশিক্ষণ আর বিনামূল্যে মেশিন দেওয়া হলে এই শিল্পের বড় একটি জনগোষ্ঠীর কর্মসংস্থান সম্ভব।
এখানে 2-3 হাজার মানুষের কাজ করলে সমস্যা হইতো না। তখন আমাদের যে বৈদেশিক মুদ্রার যেটা আছে, এখন সংকট আছে, এটাও তো অনেকটা ঘাটতিটা পূরণ হইতো।
নুরনবী বলেন, এখানে যদি আধুনিক প্রযুক্তি আসতো তাহলে ২ থেকে ৩ হাজার মানুষ কাজ করতে পারত, কোনো সমস্যা হতো না। তখন আমাদের বৈদেশিক মুদ্রায় যে ঘাটতি আছে সেটা পূরণ হতো। এ শিল্পের উদ্যোক্তারা বলছেন, উৎপাদিত বিভিন্ন হস্তশিল্প দেশের বড় বড় শপিং মলে সরবরাহ করেন তারা।
শক্তি এবং মনোবল দিয়ে যতটুকু সম্ভব সেটুকু আমরা চেষ্টা করে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা বর্তমানে একটা এই আধুনিক প্রোডাক্টগুলো আপনার বর্তমানে দেশীয় বাজার যথেষ্ট কদর আছে।
একসময় স্থায়ী বাঁশ দিয়ে চাহিদা মেটানো গেলেও বর্তমানে তা সম্ভব হচ্ছে না। বেশি দামে অন্য জায়গা থেকে বাঁশ কিনতে হচ্ছে।
একটা বাঁশ কিনার নাকি মনে করেন 300 টাকা দিয়ে, যে বাঁশ আগে কিনতাম 30-40 টাকা দিয়ে।
এখন ব্যবসার পরিধি বাড়াতে দরকার সরকারি সহযোগিতা।
সরকারে যদি আপনার যে যন্ত্রপাতি কিছু দিত, কিছু সাহায্য সহযোগিতা করতো, তাহলে ভালো হতো।
আর্থিক অনুদান প্রদান, পরামর্শ প্রদান, এই কাজগুলো আমাদের এই প্রসিদ্ধ পণ্য প্রচার ও প্রসার কার্যক্রমেরই একটা অংশ। তারা আমাদের সাথে যোগাযোগ করলে তাদেরকে যেভাবে সাপোর্ট দেওয়া প্রয়োজন, জেলা প্রশাসন নিঃসন্দেহে সেটি করার জন্য প্রস্তুত রয়েছে।
যে ধরনের প্রশিক্ষণ দেওয়া সহযোগিতা করা দরকার এবং আর্থিক ঋণ সহায়তাকরণ যদি আমাদের নীতিমালার মধ্যে পড়ে তাহলে আমরা করবো ইনশাল্লাহ।
বড় ছোট কারখানায় পুরুষের পাশাপাশি সমানতালে কাজ করছেন নারীরা। তবে নিত্যপণ্যের দাম বাড়লেও বাড়েনি এ কাজের শ্রমিক মজুরি।
আগে 220 টাকা দিত, এখন 250 টাকা দেয়। বাড়লে তো ভালোই হয়। আমার মহাজনে হলো পুষে হারলে সাঙ্গ বাড়িয়ে দিব, মহাজনের চলা যদি তাহলে আমাকে।
মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক মোহাম্মদ নাজমুল সাদেকিন বলেন,
ট্রেনিং দেওয়া, বিভিন্ন ধরনের নকশা প্রোভাইড করা এবং বিশ্ববাজারে বাংলাদেশ সহ বাইরের অন্যান্য দেশে এটার একটা বিজ্ঞাপন প্রচার প্রচারণার মাধ্যমে যদি একটা বাজার তৈরি করে দেওয়া যায়।
বিশ্ববাজারে বিজ্ঞাপনের মাধ্যমে যদি এর একটা বাজার তৈরি করে দেওয়া হয় তাহলে ডলার আয় করা সম্ভব।